নমস্কার, ঘাটালের স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে রয়েছি ঘাটালের দু নম্বর ওয়ার্ড বিবেকানন্দ মোড় সর্বজনীন পুজো কমিটিতে। এবছর এই পুজোর থিম হৃদয়ের ক্যানভাস। আপনারা দেখতেই পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়ার যুগে আমরা চিঠির কথা ভুলেই গিয়েছি। এই পুজো মণ্ডপে সেই চিঠি এবং ডাকবাক্সকে তুলে ধরা হয়েছে। আমরা যে চিঠি লেখাগুলি দেখতে পাচ্ছি এখানে আট থেকে আশি এই শহরের প্রত্যেকটা মানুষের হাতের তৈরি এই লেখা চিঠি। এখানে ডাকবাক্স রয়েছে, ডাক টিকিট রয়েছে। আমরা সব কিছুই তুলে ধরছি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজের মাধ্যমে। আমরা দেখতে পাই, আমরা এই সোশ্যাল মিডিয়াতে চিঠির কথা প্রায় ভুলেই গিয়েছি, কিন্তু এবছর ঘাটালের দু নম্বর ওয়ার্ড বিবেকানন্দ মোড় এই চিঠির ভাবনাতে সমস্ত কিছু তুলে ধরেছে। তো এই যে পুজো মণ্ডপের যে ভাবনা, আমরা জেনে নেব এই পুজো কমিটির সম্পাদক অতনু বিশ্বাসের কাছ থেকে। দাদা, আপনার নাম?
আমার নাম অতনু বিশ্বাস।
আচ্ছা, আপনাদের এই যে চিঠির যে ভাবনা, অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যুগে আমরা চিঠি এক প্রকার দেখতেই মানে পাওয়া যায় না, একদম নিশ্চিহ্ন হয়ে গেছে বললেই বলা হয়, কিন্তু আপনাদের এই যে থিমের যে ভাবনা, আপনারা যদি একটু বলেন আমাদের দর্শকদের কাছে।
এক্স্যাক্টলি এই কারণেই আমরা এই পুরনো দিনের যে চিঠি সেটা এখনকার জেনারেশনের মানুষের কাছে বা ছেলেমেয়েদের কাছে তুলে ধরতে চাইছি। একটা সময় ছিল যখন আমাদের একে অপরের কাছে আমাদের নিজেদের ভাব বা আমাদের কথাবার্তা পৌঁছানোর একমাত্র ওয়ে ছিল চিঠি। চিঠির মাধ্যমে আমরা নিজেদের কথাবার্তা বা যেগুলো নিজেদের বার্তা সেটা পাঠাতাম। এখন তো সোশ্যাল মিডিয়া এসে গেছে, সেই সোশ্যাল মিডিয়ার যুগে চিঠি জিনিসটাই মানুষ ভুলে গেছে। তো আমরা চাইছিলাম সেটাই, সেটা যদি আমাদের মণ্ডপের মাধ্যমে তুলে ধরা যায়। আরেকটা বিশেষত্ব আছে, যেটা হচ্ছে এই হৃদয়ের ক্যানভাস কেন বলা হয়েছে, আমাদের মনের যে কথা সেটা আমাদের এই প্যান্ডেলের ক্যানভাসের মাধ্যমে ফুটে উঠছে। ঘাটালের আট থেকে আশি প্রত্যেক বয়সের ছেলেমেয়েরা বা বলুন বয়স্ক যারা প্রবীণ আছে, গৃহবধূ আছে, প্রত্যেকেই প্রত্যেকের কাছে আমরা পোস্টকার্ড পাঠিয়েছিলাম, আমরা নিজেরা পোস্টকার্ড ছাপিয়ে পাঠিয়েছিলাম। ওনারা নিজেদের মনের কথা লিখেছেন, কেউ ঘাটালকে নিয়ে লিখেছেন, কেউ আগেকার দিনে চিঠির মতো লিখেছেন। সেগুলো আমরা আমাদের মণ্ডপের মাধ্যমে তুলে ধরবো। এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, যেহেতু গতকাল ঘাটালে একটা ভারী বৃষ্টিপাত হয়েছে, সেই জন্য আমরা সেগুলো খুলে রেখেছি। আগামী এক বা দুদিনের মধ্যে আমরা সেগুলো এখানে লাগিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন ঘাটালের আট থেকে আশি সবার মনের কথা, হৃদয়ের কথা এই আমাদের প্যান্ডেলের ক্যানভাসের মধ্যে ফুটে উঠবে। এই এই বছর আমাদের পুজো আটত্রিশতম বর্ষ।
কততম বর্ষে পদার্পণ করলো আপনাদের পুজো?
মান মানু
মানুষ এখানে কিভাবে আসবেন আমাদের দর্শকদের যদি আপনি একটু বলেন।
দর্শকদের জানাবো, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাদের, গত বছরও আমাদের অনেক ভালোবাসা দিয়েছেন। স্থানীয় সংবাদ গত বছরও আমাদের মণ্ডপ সাধারণ মানুষের সামনে তুলে ধরেছিল, যার জন্য আমরা অনেক ভালোবাসা পেয়েছি। ঘাটালের দু নম্বর ওয়ার্ড বিবেকানন্দ মোড়, আপনারা সেন্ট্রাল বাসস্ট্যান্ড হয়ে আসতে পারেন, আপনারা পৌরসভার সামনে হয়ে আসতে পারেন। আমাদের লোকেশন আছে বিবেকানন্দ মোড়।
গত বছর আপনাদের ভালোবাসায় আমরা পৌরসভার চতুর্থ স্থান অধিকার করেছিলাম এবং জেলা দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম। এই বছরও আপনারা আমাদেরকে ভালোবাসা দিন, আগের বছরের মতো প্রত্যেক বছরের মতো আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আগামী দিনেও চলতে চাই। আমরা অপেক্ষা করছি আপনাদের জন্য।
কবে উদ্বোধন? উদ্বোধন কবে রয়েছে?
আমাদের উদ্বোধন আছে পরশু দিন, অর্থাৎ পঞ্চমীর দিন।
আমরা শুনে নিলাম ঘাটাল দু নম্বর ওয়ার্ড বিবেকানন্দ মোড় পুজো কমিটির কাছ থেকে যে আট থেকে আশি প্রত্যেকেই এই চিঠি সম্পর্কে লিখেছে নিজেদের হাতের লেখা।
ভেতরের প্যান্ডেল ইয়েটা দেখাবেন ঠাকুরটা? হ্যাঁ।
তাদের যে এই ভাবনা সত্যি খুবই অসাধারণ। আমরা তুলে ধরছি স্থানীয় সংবাদের ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদের কাছে। এবছর ঘাটাল দু নম্বর ওয়ার্ড বিবেকানন্দ মোড় পুজো কমিটির থিম হৃদয়ের ক্যানভাস। অনেকে
প্রতিমা সম্পর্কে দু একটা কথা বলি। এই যে প্রতিমাটা আপনারা দেখছেন, এই প্রতিমাটা প্রত্যেক বাঙালির বাড়িতে আপনি দেখতে পাবেন। প্রত্যেক বাঙালির বাড়িতে দেখবেন বেণী মাধব শীলের একটা ফুল পঞ্জিকা থাকে, তার যদি প্রথম পাতা দেখেন এ দেখতে পাবেন এই প্রতিমা। সেই আদলেই আমরা প্রতিমা তৈরি করেছি। পেছনে দেখুন একটা চালচিত্র আছে, বাঙালিদের ঐতিহ্যের চালচিত্র, যেখানে হরগৌরীর বিয়ে থেকে শুরু করে তাদের যেসব আমরা পৌরাণিক কাহিনী শুনি সেটা তুলে ধরা আছে। দুর্গা হচ্ছে আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির মেয়ে বছরে একবার আসে। আপনারা একটু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের বাড়ির মেয়ে আমাদের বাড়িতে যখন ফিরে এসেছে একটু রিল্যাক্স আছে। যেমন আমাদের বাঙালি মেয়েরা যখন তার বাবার বাড়িতে যায় একটু নিজেদেরকে একটু হালকা ফিল করে, একটু রিল্যাক্স মোডে থাকতে চায়। আমাদের উমাকে দেখুন, কাঁধ, তাদের তার যে হাতের পজিশন দেখুন, একদম রিল্যাক্স মোডে আছে। হ্যাঁ, এই এইরকম একটা।
এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
কোন জায়গা থেকে প্রতিমা?
কোন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে?
না না, এটা কোন জায়গা?
এটা হচ্ছে বিবেকানন্দ মোড় দুর্গোৎসব কমিটি আগমন। পাঁচ নলির হার পড়ে আছে। আগেকার দিনের রাজা বা জমিদারদের বাড়িতে দেখবেন স্ত্রী বা মেয়েরা পাঁচ নলি হার পরতো। এখানে পাঁচ নলির হার পড়ে আছেন আমাদের উমা, যেটা প্রায় এখন পাওয়াই যায় না। সেই পুরোনো দিনের ঐতিহ্য আমরা আমাদের মণ্ডপের মাধ্যমে এবং আমাদের প্রতিমার মাধ্যমে তুলে ধরেছি।
Ghatal সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে কীভাবে আসবে?
Ghatal সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে আপনারা পায়ে হেঁটে আসতে পারেন, টোটোতে আসতে পারেন, বাইকে আসতে পারেন। সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে সোজা এলে বিবেকানন্দ মোড় অর্থাৎ ময়রাপুকুর মোড়, এইখানেই আমাদের পুজো। আবার কেউ যদি আপনারা পৌরসভা মোড় দিয়েও আসতে পারেন, মোড় হয়েও আসতে পারেন। এই দুইভাবেই আসা যায় আমাদের এলাকায়।
এখন অনেক বাকি আছে, আলোর কাজ বাকি আছে।
আলো কাজ হয়ে গেছে, খালি কানেকশন দেওয়া বাকি আছে। আর যেসব ঘাটালের আট থেকে আশি সবাই যে হাতে চিঠি লিখেছে সেগুলো লাগানো বাকি আছে, কারণ যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আমরা সেগুলো লাগাইনি এখনো।